Hazratpur Paragram Gorur Haat থেকে সরাসরি সুন্দর পাকড়া জাতের গরু। পুরো পাকিস্তানি প্রিন্ট যদি বলি, পাকিস্তানি প্রিন্টের গরু এগুলো মনে হচ্ছে দেখে। খুবই সুন্দর পাকড়া জাতের। আমার এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 1,40,000।
1,40,000। দাম কেমন উঠতেছে? 1 লাখ, 1 লাখ 10, 5 এরকম। আর কিছু বাড়লে ছেড়ে দিবেন নাকি? ভিডিও করতেছি। কত যাচ্ছেন এটাই?
দাম দেবে 150 ভাই।
হ্যাঁ, 150। 120 হলে ছেড়ে দিবেন। এটা 90 হলে ছেড়ে দিবেন। আর লালটা 94 হলে ছাড়বেন। 90, এটাও 90 হলে ছেড়ে দিবেন।
সকালবেলা চাইছি কি নাই
শেষ বেলা। হ্যাঁ, ভাই পাকড়াটা কত চাচ্ছেন? হ্যাঁ বড় ভাই, এটা কত চাচ্ছেন? 1,45।
টিপু কেমিক্যাল কোম্পানি, যাত্রাবাড়ি, ঢাকা। উপস্থিত মাননীয় সুধী সমাজ, ভদ্র মহোদয়গণ, যারা ঘোরাফেরা করছেন, অযথা ঘোরাফেরা না করে আসুন আমাদের ভ্রাম্যমাণ গাড়ি।
হাসা 1,50,000 টাকা চাওয়া দাম। এটাও 1,50,000 চাওয়া দাম।